উজু করে নতজানু হয়ে বসতে হবে, এক মনে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করতে হবে, ওলি আল্লাহর জিকির করতে হবে, গাউসে পাকের জিকির করতে হবে, স্ব পীর কেবলার জিকির করতে হবে, জিকির করতে হবে।
বসতে হবে এক মনে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করতে হবে, ওলি আল্লাহ
আবার বেশিক্ষণ নয়, নয়, হ্যাঁ, নির্দিষ্ট সময় করে এটা ছেড়ে দিতে হবে, কারণ অনেকের অনেক হাজত হইতে পারে, ঠিক কিনা?
নির্দিষ্ট সময় ছেড়ে দিতে, কারণ অনেকের হইতে পারে, ঠিক কিনা?
আবার আবার একটা কথা, একটা কথা এই এই এখন আরেকটা কথা বলে দিই, আমি বিভিন্ন জায়গায় বলি, বর্তমানে যে পরিস্থিতি পরিস্থিতি আজকে ইসলামের যে একটা বিকৃত রূপ আমরা দেখতে পাচ্ছি, বিকৃত রূপ কি?
একটা কথা বলে দিই, ইসলামের বিকৃত রূপ বিকৃত রূপ ওই যে অপব্যাখ্যা যারা করছে, যারা ইসলামের সঠিক ব্যাখ্যা কি সবকিছু করেছে মন করা, পাকের আদর্শ নাই,
ওই যে অপব্যাখ্যা যারা করছে, ওরা যারা ইসলামের সঠিক ব্যাখ্যা করে বলতে কি সবকিছুই করেছে, ওদের মন গড়া, কিন্তু গাউসে পাকের আদর্শ অনুযায়ী চলে নাই, খাজা গরিবে নওয়াজের আদর্শ অনুযায়ী চলে নাই, হাসান বসরির আদর্শ অনুযায়ী চলে নাই, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির আসো আদর্শ অনুযায়ী চলে নাই, আমার গৌসুল আজম মাইজভান্ডারের আদর্শ অনুযায়ী চলে নাই।
চলে নাই, হাসান আদর্শ অনুযায়ী চলে নাই, আদর্শ অনুযায়ী চলে নাই, আদর্শ অনুযায়ী যে কারণে অপব্যাখ্যা করে মানুষকে আজকে
যে কারণে অপব্যাখ্যা করে করে মানুষকে আজকে এই লিটারেট ফ্যামিলি লিটারেট ফ্যামিলির ছেলেদেরকে আজকে এই যে বোমাবাজি, এই যে
ছেলেদেরকে আজকে বোমাবাজি, এই যে
জঙ্গিবাদ, এই যে নাশকতার মধ্যে ঢুকাইয়ে দিয়েছে।
জঙ্গিবাদ, নাশকতার মধ্যে ঢুকাইয়ে দিয়েছে।
অথচ ভাবমূর্তিটা বিশ্বব্যাপী হচ্ছে কি মুসলমানরা করতেছে, ঠিক না?
অথচ প্রতিটা বিশ্বব্যাপী মুসলমানরা,
না তাইলে আমরা যদি এগুলোর থেকে পরিত্রাণ পাইতে হয় তাইলে আল্লাহ রসুলের দরবারে দরবারের মুখোমুখি হইতে হবে, এবং আল্লাহ রসুলকে পাইতে হলে নায়েবে রসুল ওলি আল্লাহর দরবারে যাইতে হবে, এবং নায়েবে নবী আলে রসুল মাকবুলে খুদা হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাইতে হবে।
তাইলে আমরা যদি এগুলো থেকে পরিত্রাণ পাইতে হয় তাইলে আল্লাহ রসুলের দরবারে হতে হবে, এবং পাইতে হলে রসুল আলে রসুল মাকবুল খুদা গৌসুল আজম দরবারে যেতে হবে।
আর আপনারা যে যে এলাকাতে রয়েছেন, আপনারা যেখানেই মাহফিল করেন
আর যে এলাকাতে রয়েছেন আপনারা যেখানে মাহফিল করেন
সবাই সম্মিলিতভাবে, আমি এটা অলরেডি বাবাজান চালু করে ফেলছে যে আপনারা জিকির সবসময় করেন, ঠিক আছে, কিন্তু যেখানে হয়তো বাৎসরিক একটা মাহফিলের আয়োজন করবেন, যে প্রতি বাড়িয়ে বাড়িয়ে ওইটা টোটাল একটা আপনারা সমন্বয় করে একটা মাঠ ময়দানে নিয়ে এবং ওইটার সঠিক নিরাপত্তা এবং এগুলোর ব্যবস্থা করে তারপরে আপনারা মাহফিলে
সবাই সম্মিলিতভাবে, আমি এটা অলরেডি বাবা চালু করে ফেলছে যে আপনারা করেন, ঠিক আছে, কিন্তু বাৎসরিক একটা মাহফিলের আয়োজন করবেন, বাড়িয়ে বাড়িয়ে ওইটা টোটাল একটা সমন্বয় করে মাঠ ময়দানে এবং নিরাপত্তা করে তারপরে মাহফিলে
করাবেন বা মাহফিলে দাওয়াত দিবেন।
করাবেন বা হুজুর কেবলার হয়
যদি হুজুর কেবলার অনুমতি হয় তাইলে হুজুর কেবলা তশরিফ আনবেন, এভাবেই করবেন। আর যেখানেই যান বেশি রাত জেগে মাহফিলের প্রয়োজন নেই,
যেখানেই যান প্রয়োজন নেই,
কারণ মানুষ কর্মজীবন, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, ঠিক না?
কারণ মানুষ চাকরি করে, ঠিক না?
নির্দিষ্ট সময় আপনারা বাদে এশা থেকে দুই তিন ঘন্টা করে আখেরি মোনাজাত করে তারপরে যার যার হয়তো বিশ্রাম, এরপরে আবার
বাদে তিন ঘন্টা করে তারপরে যার যার বিশ্রাম, এরপরে আবার
দেখা যায় যে দুইটা তিনটার পরে আবার আমাদের তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাসবিহ নামাজ আছে, অনেকে আদায় করে মা বোনরা, ঠিক না?
পরে আবার আমাদের আদায় করে মামুন, ঠিক না?
অতএব আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে।
লক্ষ্য রাখতে হবে কোনো একটা
কোনো একটা অপব্যাখ্যার কারণে, কোনো একটা উক্তির কারণে যাতে আমাদের তরিকতের উপর কোনো আঘাত না আসে। ওই যে বাবাজান যেটা বলছে, অর্থাৎ আপনারা যে যে এলাকাতে আছেন, যেখানেই কানে শুনেন যে মাইজভান্ডারে একটা মাহফিল হচ্ছে, আপনারা অবশ্যই অবশ্যই যাবেন। যাবেন সেটা যা যেই যাক না কেন, যেই যাক না কেন, মাইজভান্ডার দরবার শরীফের যে কোনো প্রতিনিধি যাক না কেন, যদি শুনেন যে মাইজভান্ডারি আওলাদে পাক যাচ্ছে, তশরিফ আনছেন, অবশ্যই যাবেন। যদি আপনার সামর্থ্যে কুলায়, আপনার সেই এনার্জি থাকে, সেই মন মানসিকতা নিয়ে যদি থাকে, তাইলে অবশ্যই যাবেন। কারণ আমরা, আমাদের একটা পরিচয় হলো আমরা মাইজভান্ডারি, আমরা সবাই যে যার অবস্থানে গাউসুল আজম মাইজভান্ডারির সেই শরাফতে আলোচনা করি। আচ্ছা, যাই হোক, আরেকটা কথা আসলে প্রত্যেক জায়গাতেই বলি বলি আপনারা আপনারা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যত্নবান হবেন, আল্লাহ আল্লাহ রসুলের আইন কাঠামো মেনে চলবেন এবং আর আর বিশেষ করে পিতামাতার খেদমত করবেন। এরপরে পীর মুর্শিদের কাছে দরবারে, ওই যে বললাম, অন্তত বছরে একবার হলে আসার চেষ্টা করবেন। আরেকটা কথা, এই কিছুদিনের মধ্যেই আমরা হয়তো আঞ্জুমানের তরফ থেকে বাবাজান কেবলার তত্ত্বাবধানে এবং আশেক ভক্ত ভাইদের সাহায্য সহযোগিতা, আর্থিক শারীরিক সাহায্য সহযোগিতার উপর ভিত্তি করে আমরা ইনশাআল্লাহ বাবাজানের নিজস্ব তত্ত্বাবধানে আমরা শামসুল ইসলাম বাবার পুরো রঙের কাজ, পেইন্টের কাজ, ভিতরে বাইরে, এবং এরপরে আমরা গত দুই তিন বছর আগে সামনের কাজগুলো টাইলস এবং এই যে সিঁড়ি, কারণ এটা বাবাজান স্বপ্নদৃষ্ট হয়েছেন যে আমার দাদা হুজুর কেবলা বলছেন যে মেজো মিয়া, তুমি আমার আমার দরজাটা তুমি ঘুরাই দাও, ঘুরাই দাও, আমার দরজাটা তুমি রাস্তামুখী করে দাও। অনেক দিন ধরে দেখাইতেছে, তারপরে বাবাজান কেবলা আলম কারণ এটা পালন করলো গত দুই তিন বছর আগে। ইনশাল্লাহ উজুখানার কাজও হয়েছে এবং ইনশাল্লাহ আঞ্জুমানের তরফ থেকে এবং বাবাজান কেবলার ব্যবস্থাপনায় ইনশাল্লাহ এর মধ্যে আগামীতে আমরা রওজা শরীফের অন্যান্য সৌন্দর্য, এই যে আজকে দেখলাম যে আজকে যাই, আমরা তো মাঝামাঝি সময় ফুল চড়াইতে গেছি, তখন হয়তো ফিফটি পার্সেন্ট মানুষ আসেন নাই, ফিফটি পার্সেন্ট আসছে, কিন্তু দেখা গেছে খুব গাদাগাদি করে আমাদের ওখানে ঢুকতে হয়েছে। অতএব এটা ভবিষ্যতে একটু বাড়ানোর প্রয়োজন আছে এবং এটা সামনে কিছুটা স্পেসের প্রয়োজন আছে যেখানে মানুষ অন্তত ভিতরে না আসলেও দাঁড়াইতে পারবে। তো এই আনুষঙ্গিক কাজগুলো ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে ধরবো, এই যে সামনের মিনার বা এগুলো কাজ। আপনারা যেই যেখানে আমাদের খানকা আছে, আমাদের কমিটি আছে, আমাদের কর্মী আছে, বিভিন্ন এলাকা থানা কমিটি বা ইউনিয়ন কমিটিতে যারা যারা আছেন, যেখানে যে যারা প্রতিনিধি বা সভাপতি সেক্রেটারি যারা আছেন, ওনাদের সাথে যোগাযোগ করে যারাই দরবারে পাকে আর শামসুল ইসলাম বাবার রওজা শরীফের কাজের জন্য দিতে চান, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে বা আমার সাথে বা বাবাজানের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশাআল্লাহ খেদমত পৌঁছাইতে পারবেন দরবারে।
যারা যারা আছেন, যেখানে যারা প্রতিনিধি বা যারা আছেন, দরবারে পাকে আর অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে বা আমার সাথে বা বাবাজানের যোগাযোগ করে আপনারা পৌঁছাতে পারবেন দরবার।
যাক, সবাই দোয়া করবেন বাবাজান যে মিশ্রিত পথে আমাকে দেখাই যাচ্ছে, ওই পথে যাতে আমি আমার বাদ বাকি জীবনে আপনাদের নিয়ে যাতে একইভাবে এই আদর্শ নিয়ে যাতে চলতে পারি।
যাক, সবাই দোয়া করবেন বাবাজান যে নিশ্চিত পথে আমাকে দেখাই যাচ্ছে, যাতে আমি বাদ বাকি জীবনে আপনাদের নিয়ে একইভাবে এই আদর্শ নিয়ে যাতে চলতে পারি।
তো যাই হোক, আজকে আসলে রাত অনেক হয়ে গেছে, কথা অনেক কিছু বলার ছিল, আসলে ওই সময়ের স্বল্পতার কারণে তো বলা সম্ভব হচ্ছে না।
তো যাই হোক, রাত অনেক হয়ে গেছে, কথা অনেক কিছু বলার ছিল, আসলে বলা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আমরা
আচ্ছা, আমরা
স্বল্প মিলাদ ক্যাম্প করে ইনশাল্লাহ যাচ্ছি।
করে ইনশাআল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিকি ইখতাতুই বরগুজিদা জুলজালালে পাক বেহামতাতুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। শমস তবরেজি সে দান তো নাত पैगंबर ज़बर मुस्तफ़ा हो मुज्तबा सय्यद आला तुमी। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिhi। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल मरहबा मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल रहमतल लिल आलमीन। या रसूल ताज़ फखरुल आरफीन। या रसूल मरहबा या जलवागर हो मी मोहामी मुदान जलवागर हो बेनज़ीर हो बेमिसाल। मरहबा या मरहबा रहमत लिल आलमीन। जलवागर हो जलवा नूर खुदा जलवागर हो या मुहम्मद मुस्तफ़ा। मरहबा या सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामन या हबीब अल्लाह। बिलाद दया बीबी किबीरिया की शफी रोज मशर मुस्तफ़ा की सलातुन या फसवलत होगी खैरुल अनाम वास्ते तासिम करना क्या मिया या रसूल सलाम या हबीब सलाम अलैका सय्यदी या रसूल अल्लाह साहिबे इन्ना फताना कुंतु कंजन का खज़ीना तू ही आए शाह मदीना सलावतुल्लाह अलैका या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका। बारिशिया में सफीना आ गया मुश्किल है जीना पर हो के करीना वो आता शाह मदीना या नबी सलाम या रसूल सलाम अलैका या हबीब सलावतुल्लाह। सलाम गौसुल आज़म MAIZBHANDARI या गौसुल सलाम अलैका या मुर्शिद सलाम या मौला सलाम अलैका। আপনার দুয়ারে হাজির বিকাপীর কান্দারি।